বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মনোয়ারা মনি, কুমিল্লা থেকে বলছি। কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই Monawara's Vlog চ্যানেলে আরও একবার স্বাগতম এবং সাথে সাথে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি এবং সুস্থ আছি। বিভিন্ন কারণে আসলে আমি আজকের এই ভিডিওটা আপলোড দিতে পারিনি। এটা ছিল বারো রোজা। তো আসলে সারাদিন রমজানের দিন অনেক কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়, আর যেহেতু স্কুলে চলে যায়, স্কুল থেকে এসে তারপরে টুকিটাকি কাজ করে আর যে এনার্জি পাওয়া যায় না, যার কারণে আমি আসলে দিতে দেরি হয়ে গেল। তো তার জন্য সরি। যাই হোক, আমার যারা মানে রেগুলার ভিউয়ার্স আছেন, আশা রাখছি যে তারা বিষয়টা বুঝে নেবেন। তো প্রথমে আমি চুলাতে রান্না করে নিলাম, অর্থাৎ রান্না বসিয়ে দিলাম। এখানে সেহরি এবং ইফতার আয়োজন, ছোটোখাটো আয়োজন। তো যাই হোক, রান্না করতে করতে বলবো, আজকে ভিডিওটি যারা কন্টিনিউ করতেছেন এখনও একটি লাইক দেননি, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনের অল অপশানটি দিয়ে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে এবং চাইলে আপনি তা দেখে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ, এখানে দুন্দুল, টমেটো, আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করেছি। তারপরে করলা ভাজি করে নিলাম। আর এখানে গরুর মাংস রান্না করব আলু দিয়ে। তো যাই হোক বন্ধুরা, আজকের ছোট্ট এই ভিডিওটি যদি এখনও যারা এখনও একটি লাইক দেননি, প্লিজ মনে করে একটি লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। পুরো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখবেন। তো এখানে ইফতারের আয়োজন চলছে। তো আমরা আজকে বড় ডিশে মেখে ইফতারি খাবো। তো আসলে বড় ডিশে মেখে ইফতারি খাওয়ার মজাই আলাদা। তো যাই হোক, রিসেন্টলি ঘটে যাওয়া যে বঙ্গবাজারের বিষয়টাকে কেন্দ্র করে দুটা কথা বলতে চাই। আসলে আমাদের খুবই খারাপ লাগছে বঙ্গবাজারের এই আগুন লাগার ঘটনাটাকে।
মনে হলেই খারাপ লাগে, এতগুলো ব্যবসায়ী তাদের মানে মালামাল জান মাল হেফাজত করতে পারলো না। তো মহান আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, প্রার্থনা জানাই যে তাদেরকে সে ধৈর্য এবং তাদেরকে স্থির থাকার যেন মানে শক্তি এবং সাহস দেন, তারা যেন আবার নতুন করে ব্যবসাটাকে ধরতে পারে। তো এই এই পর্যন্ত এই তো আমরা সবাই মিলে খাচ্ছি, আর উপরে খাচ্ছে আমার ছোট ভাই। তো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।